বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen এ আরও একটি নতুন ও মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের পর্বে তোমাদের জন্য রয়েছে New Sandwich. খুব সহজে কম খরচে বাসায় কিভাবে এই নতুন স্যান্ডউইচ তৈরি করা যায় সেটাই তোমাদের দেখাবো। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এজন্যে প্রথমে একটি মিক্সিং বল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি হাফ কাপ, দিয়ে দিচ্ছি ইস্ট এক চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি ময়দা দুই কাপ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার মিশিয়ে নিচ্ছি। আমার আরও হাফ কাপ পরিমাণ পানি লাগবে। পানিটা একসাথে দেব না, অল্প অল্প করে দেব। অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ পরিমাণ। সবটা তেল দিলাম না, বাকিটা পরে ব্যবহার করব। এই তো একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার বাকি তেলটা ডোয়ের উপরে দিয়ে যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এবার একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এবার একটি প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ, আদা রসুন বাটা এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি চারটি, আদা রসুন বাটা আর পেঁয়াজ মরিচটা দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি চিকেন তিনশো গ্রাম। আমি চিকেনটা বয়েল করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি অরিগানো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুই তিন মিনিটের মতো ভালো করে জাল করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি চিজ, দিয়ে দিচ্ছি ধনেপাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রায় এক ঘন্টা পর আমার ডোটা ফুলে ডবল হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে এভাবে ভিতরের বাতাসটা বের করে নিচ্ছি। এবার একটি চপিং বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে তার উপর ডোটা নিয়ে আরও একটু মথে নিচ্ছি। এবার একটি নাইফের সাহায্যে ডোটা দুই ভাগ করে নিচ্ছি। একটা ভাগ নিয়ে বেলুনের সাহায্যে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু মোটা করে বেলে নিচ্ছি। এবার এরকম একটি স্টিলের বাটি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর একইভাবে আরও কিছু বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। ভাজার জন্য একটি প্যান চুলায় দিয়ে গরম করে নিয়েছি। এখন এই ছোট ছোট রুটি বা লেচি দিয়ে দিচ্ছি। এখন এক পাশ কিছুটা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর একটা ব্রাশের সাহায্যে সামান্য তেল মাখিয়ে দিচ্ছি, এতে করে রুটিটা অনেক সফট হবে। এবার একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কয়েকটা ভেজে নিয়েছি। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আমি একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে রুটিটা শক্ত না হয়ে যায়। এবার সালাদটা রেডি করে নেব। এজন্য দুইটি শসা এভাবে কুচি করে কেটে নিচ্ছি। এখন সামান্য লবণ দিয়ে মেখে রাখছি, এতে শসায় যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে আসবে। আমি হাত দিয়ে এভাবে একটু চটকে নিচ্ছি। এখন এভাবে হাত দিয়ে চেপে পানিটা বের করে নিচ্ছি। আর শসার পানিটা ফেলে না দিলে সালাদ তৈরি করার পর অনেক বেশি পানি ছাড়বে। এই তো দেখো কতটা পানি বের হয়েছে।
শসাটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব, এখানে আমি নিয়েছি লাল ও সবুজ ক্যাপসিকাম এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি গাজর কুচি মাঝারি সাইজের একটি। দিয়ে দিচ্ছি mayonnaise one third cup. Tomato sauce দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিলি সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার দুইটি চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে ব্রেডগুলি ভেজে রেখেছিলাম সেখান থেকে একটি নিয়ে ব্রেড কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। একটা কেটে নিয়েছি, আর ভেতরটা কতটা সুন্দর ও সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটি ব্রেডের উপর প্রথমে সালাদ দিয়ে তারপর চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এখন ব্রেডের অন্য অংশ উপরে দিয়ে দিচ্ছি। আর এই তো একটি স্যান্ডউইচ তৈরি করে নিলাম। আমি আরও একটি করে দেখাচ্ছি। আরও একটি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের New Sandwich. এটা ছোট বড় সকলেরই পছন্দের একটা রেসিপি। আশা করছি তোমরা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবা আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।